আজকের পৃথিবীতে যুদ্ধ আর রাজনীতির দুনিয়ায় একটা নাম সবচেয়ে আলোচিত। সবাই এক প্রশ্ন করছে, এই দেশটাকে হারানো এত কঠিন কেন? পশ্চিমা বিশ্বের বড় বড় শক্তিধর দেশ আর সামরিক জোট যাদের সামনে সবকিছু দুলে ওঠে, সেই জায়গায় ইরান নিজের মতো করে টিকে আছে, লড়ছে আর মাথা নত করছে না। তারা বলে না, আমরা শক্তিশালী। তারা দেখিয়ে দেয় কিভাবে সাহস আর মেধা দিয়ে টিকে থাকতে হয়।
মূল সমস্যা শুরু হয়েছিল পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে। পরে যুক্ত হল নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ আর মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা। পশ্চিমারা চায় ইরান যেন মাথা নিচু করে, কিন্তু ইরান বলে, আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখেছি। অনেকে ভাবে ওদের আধুনিক অস্ত্র নেই, কিন্তু ওরা জানে বুদ্ধি দিয়ে কম খরচে কিভাবে বেশি ক্ষতি করা যায়।
ড্রোন দিয়ে ওরা শত্রুর সিস্টেম ভেঙে ফেলে। ফাতা, কিয়াম, জুলফিকার, এই নামগুলো এখন ভয় দেখায়। এই মিসাইলগুলো এক একটা যেন চলন্ত ঘাঁটি। ইরান ইন্টারনেটে হামলা চালায়, শত্রুর যন্ত্রপাতি বন্ধ করে দেয়, এমনকি ওদের স্থানীয় লোকজন দিয়েও যুদ্ধ করে। ওদের অস্ত্রের গুদাম লুকানো থাকে মাটির নিচে, পাহাড়ের ভেতরে, যেখানে বোমা ফেললেও কিছু হয় না। পারস্য উপসাগরের বড় অংশ এখন ওদের মিসাইলের নাগালে। ওখানে ঢোকা এখন পশ্চিমাদের জন্য ভয়ানক ঝুঁকি।
ইরান কখনো সামনে থেকে যুদ্ধ করে না, তারা পেছন থেকে লুকিয়ে যুদ্ধ করে। একদিন এক জায়গায় হামলা, পরদিন আরেক জায়গায়। কখনো বোমা, কখনো ড্রোন, কখনো রাতে হঠাৎ স্ট্রাইক। সবচেয়ে ভয়ানক হল, ওরা কখন কোথা থেকে আঘাত করবে কেউ জানে না। ওদের কাছে আছে গোপন তথ্য দেওয়ার লোক, যারা সবসময় শত্রুর খবর দেয়।
অনেকে ভাবে তেলের উপর নিষেধাজ্ঞা দিলে ইরান দুর্বল হয়ে যাবে, কিন্তু ওরা চুপি চুপি অন্যভাবে বাণিজ্য করে যাচ্ছে। তারা এমন একটা গোপন পথ বানিয়েছে যা বাইরের কেউ দেখে না।
বিশেষজ্ঞরা বলেন, ইরানের কাছে এমন কিছু অস্ত্র আর কৌশল আছে যেগুলো তারা দেখায় শুধু তখনই যখন যুদ্ধের মোড় ঘোরাতে হয়। এই হঠাৎ আঘাতকেই বলা হয় the Iran surprise.
সব প্রশ্নের শেষ কথা হল, ইরান কি আগেই জিতে গেছে, নাকি সামনে আরও বড় যুদ্ধ অপেক্ষা করছে? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।